হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। ছাগলে আজ ফতোয়া দেয় আলেমে ঘুমায়, মরি হায় রে হায়।
বিড়ি খাইয়া কে কি রকম ছাড়ে তাহার ধোয়া, বক্তা দেখায় সেই অভিনয় লাগছে দারুণ ছোঁয়া।
হায় লাগছে দারুণ ছোঁয়া,
ঠিক কি না?
জিকির করে কেউ বা আবার ডিজে পার্টি ফেল, কোমর দুলায় নাচা নাচি
হুক্কা হুয়ার খেল, ওরে হুক্কা হুয়ার খেল।
হিন্দি বাংলা ছায়া ছবির গান শোনায় মাহফিলে, চিল্লানিতে ফাটে দোকান লাগে না অজ দিলে।
ওরে লাগে নাওয়াজ দিলে।
কবে কোথায় কোন তারিখে মাহফিল কোথায়, কান্দা কান্দা
কান্দা কান্দা সুরে সুরে তালিকা শোনায়, ওরে তালিকা শোনায়।
কেউ বা আবার কাঁচা বাদাম ভাইরাল গান গায়।
ওরে হায় রে হায় দুঃখে পরাণ যায়, ছাগলে আজ ফতোয়া দেয় আলেমে ঘুমায়, মরি হায় রে হায়, হায় রে হায় দুঃখে পরাণ যায়।
ওরে
ছাগলে আজ ফতোয়া দেয় আলেমে ঘুমায়, মরি হায় রে হায়।
এক মিনিটের অজ কেটে বানাচ্ছে টিকটক, কিছু বক্তার ডায়ালগ কৌতুকের খোরাক।
ওরে কৌতুকের খোরাক।
আজ গুবি থাম্বনেল বানাইছে বিশ্ব সেরা আওয়াজ, কেউ বা করে আড়াইশো খণ্ডে তাফসিরের কাজ। স্বামীর স্বামী নামাজ পড়ে কিন্তু স্ত্রী না পড়িলে তালাক হয়ে যাবে এক
বক্তা দিল বলে, ওরে বক্তা দিল বলে।
ঘুম থেকে উঠে আবার যদি না ঘুম, ঘুম থেকে জেগে উঠে আবার যদি ঘুমায়, তাহাজ্জুদ না পড়িলে সে মুশরিক হয়ে যায়।
হায় মুশরিক হয়ে যায়।
ফতোয়া কি শেষ হয়ে গেছে? কথা কেন বুঝেন? এই সঙ্গীতটার ভিতরে বর্তমানে যারা আমাদের ইমান চুরি করতেছে তাদের সব কথাগুলো এখানে তোলা আছে, কথা কয় না? সুতরাং ফতোয়া কি শেষ হয়ে গেছে? হ্যাঁ,
পায়খানা পেশাবে থাকুক যেই অবস্থায়, সালামের জবাব দিতে বাধ্য আরেক ফতোয়ায়।
ওরে আরেক ফতোয়ায়।
রিক্সা চালক খাটনি করে কুলির মাথায় বোঝা, তাদের রাখা লাগবে না রমজানের ফরজ রোজা।
ওরে রমজানের ওই রোজা।
দিন ইসলামকে ঘোলাই দিছে দুশ্মনেরা মিলে, জাহেলে রাজ বক্তা হইছে কোরআনের মাহফিলে।
ওরে কোরআনের মাহফিলে।
কিতাব পড়ার আলেম পায় না বাটি চালান দিয়া, হাদ আয়াত হাদিস পড়তে পারে বিশুদ্ধ করিয়া।
ওরে বিশুদ্ধ করিয়া।
পাই না শিক্ষক মাদ্রাসাতে খুঁজি অহর্নিশ, পোস্টারে সব আন্তর্জাতিক মুফতি মুহাদ্দিস।
আন্তর্জাতিক মুফতি মুহাদ্দিস, আরে মুফতি মুহাদ্দিস।
এই আলেমের কারণে ইসলামের করুণ দশা, হক্কানি আলেমের দাপট নাই রে এক পয়সা।
ওরে নাই রে এক পয়সা।
বাতিল ফতোয়াটা সবাই বাতাসে উড়ায়, লাইক শেয়ার হইয়া সেটা ভাইরাল হয়ে যায়।
ওরে ভাইরাল হয়ে যায়।
আমজনতা ইমান হারায় সকাল সন্ধ্যায়।
মরি হায় রে হায় দুঃখে পরাণ যায়, ছাগলে আজ ফতোয়া দেয় আলেমে ঘুমায়। মরি হায় রে হায়, মরি হায় রে হায় দুঃখে পরাণ যায়, ছাগলে আজ ফতোয়া দেয় আলেমে ঘুমায়। মরি হায় রে হায়।